হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই জানো আজকে হয়েছে ঝুলন। তো এখন বাজে রাত 9:30। তো আমরা এখন আমাদের রাধারানী আর কৃষ্ণকে ঝুলন ঝুলাতে বেরিয়ে পড়লাম, ঠিক আছে? তো তোমরা ভাবছো যে আমি এত লেটে কেন যাচ্ছি, কারণ আমার আজকে মনেই নেই যে আজকে ঝুলনের লাস্ট দিন। তো আমার হাজব্যান্ড মনে করে দিল, এও মনে করে দিল রাত 9:30টার সময় আমাকে মনে করিয়ে দিল যে আজকে ঝুলনের লাস্ট দিন। তো আমি ভাবলাম আজকে ঝুলনের লাস্ট দিন আর আমি যাব না আমাদের রাধারানী আর কৃষ্ণকে ঝুলন ঝুলাতে, আমার মনটা অনেকটা খারাপ হয়ে গেলো। তো তখন আমার হাজব্যান্ড বললো যে চলো আমরা দুজন এখন যাই। তো ঠিক আছে, তো আমরা দুজন এখন বেরিয়ে পড়লাম। তো তোমরা দেখতেই পাচ্ছ মোটামুটি আমরা কাছাকাছি এসে পড়েছি। তো তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো। তো আমি দেখতে দেখতে চলে এলাম জগন্নাথ বাড়ির সামনে, আর তোমরা দেখতেই পারছো কত সুন্দর মেলা বসেছে জগন্নাথ বাড়ির সামনে। তো তোমরা কারা কারা এসেছো আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো তোমরা তো দেখতেই পারছো কত সুন্দর করে লাইটিং করলো মন্দিরটাকে। আর তারা প্রত্যেক বছর বছরই প্রত্যেকটা প্রোগ্রামে এত সুন্দর করে লাইটিং করে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিতরে অনেক সুন্দর একটা প্রোগ্রাম চলছে, একদিকে গান আরেকদিকে নাচ। তো আমার তো এখানে এসে খুবই ভালো লাগছে, আর তোমাদের কাদের কাদের ভালো লাগছে সেটা আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানিয়ে দিও। আর এইদিকে চলে এলো আমাদের রাধারানী আর কৃষ্ণাকে, তোমরা দেখতেই পারছো। এই যে আমাদের রাধারানী আর কৃষ্ণা, এখন আমি ঝুলাবো ঝুলন, আর রাধারানী আর কৃষ্ণাকে সবাই ঝুলন ঝুলাচ্ছে, আমিও ঝুলাবো, আমার হাজব্যান্ডও ঝুলাবে। তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো।
लीला अपरंपार तेरी तू माखन चोर कहावे, भवसागर से सबकी नैया तू ही पार लगावे। लीला अपरंपार तेरी तू माखन चोर कहावे।
তো এদিকে হচ্ছে খুবই সুন্দর গান আর অন্যদিকে হচ্ছে নাচ, খুবই সুন্দর করে সবাই নাচ করছে, আর আমার তো খুবই ভালো লাগছে। আর আমি এখন মন্দিরটাকে একটু ঘুরে দেখে নেব। আর আমি জগন্নাথ বাড়িতে যতবারই আসি ততবারই আমার কাছে মন্দিরটা পুরোটা ঘুরতে খুবই ভালো লাগে।
तेरी भक्ति में नाचे सबका कन्हैया। श्री कृष्ण गोविंद, श्री कृष्ण गोविंद हरे
তো জগন্নাথ বাড়ির বাইরে যে মেলাটা বসেছে, এখানে খুব সুন্দর সুন্দর জিনিস উঠেছে, খুব সুন্দর রাখি উঠেছে। আমার তো খুবই ভালো লাগছে দেখে, তার জন্য মেলাটা একটু ঘুরে দেখে নিলাম, আমার খুবই ভালো লাগছে। তো এত লেট করে আসার পরেও আমরা রাধারানী আর কৃষ্ণাকে ঝুলন ঝুলিয়ে নিলাম, খুবই ভালো লাগছে। আর আরেকটা কথা কি, আজকে আমরা অনেকটাই লেট করে গিয়েছিলাম মন্দিরে, তো তার জন্য একদমই ভিড় ছিল না। তাড়াতাড়ি করে এখন বাড়িতে ফিরে যাচ্ছি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Good night.